সাহসটা একসময় ছোটবেলা থেকে আমার খাবার দাবারটা নিয়ে আসলে শখ করেই বানাই, শখ করেই করতাম। তবে জীবন থেকে শিক্ষা নেওয়ার যেটা বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা নারী হিসাবে কিছু না কিছু সেভিংসের প্রয়োজন। নারী হিসাবে বসে থাকাটা আমাদের আসলে মানানসই না। ফুচকা, চটপটি, হাঁসের মাংস, চালের রুটি, চিকেন চাপ, চিকেন রোল।
এখানে আপনি ব্যবসা কতদিন যাবত করে যাচ্ছেন?
এখানে চার মাস রানিং। আমার দোকানের মধ্যে অনেক রকমের আচার, ফুচকা, চটপটি, হাঁসের মাংস, চালের রুটি, চিকেন চাপ, চিকেন রোল, চিকেন জাতীয় যে এই যে খাবার দাবারগুলো, এগুলা আপাতত রাখতেছি আর কি। আমার মেনু কার্ড হয়েছে, মেনু কার্ডের মধ্যে অনেক কিছুই আছে আর কি।
তো আপনি কি বাসায় বানান নিজে?
জি জি, খাবার নিজে বানাই।
এখানে প্রতিদিন কয়টার সময় আসেন?
এখানে চারটার দিকে আসি, রাত্রে দশটা পর্যন্ত থাকি। আবার অনেক অনেক সময় দেখা গেছে যে আমার মালগুলো এর আগেই শেষ হয়ে যায়, সাতটা আটটার দিকেও শেষ হয়ে যায়, সাতটা আটটার দিকেও চলে যায়।
তো এখানে আপনারা এখানে আপনারা কয়জনে ব্যবসা করেন?
হাইয়েস্ট দশটা পর্যন্ত থাকি। এখানে আমি ব্যক্তিগতভাবে আমার আমার সহকর্মী হিসেবে একজন আছে, উনি আমার সাথে পাশ সবসময় আমার পাশে আছে, থাকে।
না, আপনার মালামালগুলো কে নিয়ে আসে বাসা থেকে?
এই যে আমার ছোট ভাই আছে সাথে, উনি নিয়ে আসে।
ও, উদ্যোক্তা, তাও আবার ব্রাহ্মণবাড়িয়াতে। ঢাকা শহরে তো অনেক মেয়ে উদ্যোক্তা দেখতে পাই, বাট ব্রাহ্মণবাড়িয়ার মতো একটা জায়গায় কিভাবে নিজের একজন উদ্যোক্তা হিসেবে এর মূল সাহসটা কোথায় পেয়েছেন?
সাহসটা একসময় ছোটবেলা থেকে আমার খাবার দাবারটা নিয়ে আসলে শখ করেই বানাই, শখ করেই করতাম, বানাইতাম, খাওয়াইতাম মানুষকে। নিজে আসলে খাবার দাবারটা এত পছন্দ না, তারপর আমি খাওয়াইতে পছন্দ করতাম। ওই হিসাবে আসলে অনেক কিছু শিখা। তবে জীবন থেকে শিক্ষা নেওয়ার যেটা বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা নারী হিসাবে কিছু না কিছু সেভিংসের প্রয়োজন। নারী হিসাবে বসে থাকাটা আমাদের আসলে মানানসই না। একটা পুরুষ হয়ে যদি অনেক কিছুই পারে, একটা নারীও সেটা পারবে। তো এই জন্য সাহস করে নামা। অনেক অসহায়, দরিদ্র বা জীবনের অনেক ক্লান্তিগুলো, অনেক অনেক কিছুই তো বুঝে আসছি। তো সেই প্রেক্ষাপট থেকে আজকে এখান পর্যন্ত আসা। তো আমি কি আমি সব সকল বিষয় থেকে কাজটাকে মূল্যায়ন করি সবচেয়ে বেশি। তো নিজের উদ্যোগে, নিজের নিজের প্রচেষ্টা আজকে এখানে আসা, সেটা হচ্ছে নিজেকে সচ্ছলভাবে বাঁচানো।
চাল, রুটি, মাংস প্লেট কত করে বিক্রি করেন?
হাফ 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 প্লেট হচ্ছে তিন পিস হাঁসের মাংস, একশো পঞ্চাশ টাকা, ছয় পিস হাঁসের মাংস তিনশো টাকা, আর রুটি চালের রুটি দশ টাকা করে।
আপনার দোকান যারা ঘুরতে আসে তাদের রেসপন্স কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি। আর পানিটা যখন ছিল তখন তো পর্যটকরা খুব বেশি আসা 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 যাওয়া করতো, এখন একটু সামথিং কমছে। তারপর আলহামদুলিল্লাহ সারা যে পর্যন্ত খাবার খেয়ে গেছে মাশাআল্লাহ কিচেনে আসে আসে এটা মনে করি যে যখন তারা পরবর্তী সময় এখানে আসে আমার কাছে আসে।
এখানের মধ্যে যেহেতু এখন বর্ষা বা পানি নাই, এখন কোন দিন বেশি পর্যটক ঘুরতে আসে?
শুক্রবার,
শনিবার।
শনিবার একটু কম, আগে বৃহস্পতি বৃহস্পতি শুক্র শনি তিন দিন ছিল, এখন শুক্রবারে একটু একটু বেশি, বৃহস্পতিবারে আছে মোটামুটি, শনিবারও এরকমই, মানে বৃহস্পতি শনিবার একই রকম, শুক্রবার একটু অনেক একটু বেশি।
আপনার কি মেনু কার্ডটা আমি দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই। আমার নাম, ডাক নাম নাসরিন।
যারা এখানে ঘুরতে আসে তো আপনার দোকানে তো অবশ্যই আসছে, যারা এখনো ওই জায়গাতে ঘুরতে আসে না, ব্রাহ্মণবাড়িয়ার শিমরাইল ব্রিজের পাশে বা তিতাস নদীর সৌন্দর্য উপভোগ করতে এখনো যারা আসে নাই, তাদের উদ্দেশ্যে যদি আসে আপনার দোকানে কেমন ডিসকাউন্ট দিবেন?
হুম জি। আমার যতটুকু সম্ভব, মানে আমি আমার সাধ্য মতো যতটুকু সম্ভব তাদেরকে অবশ্যই সেবা দিব এবং ডিসকাউন্ট দিব। মানে আমি আমার গুণ, আমি আমার যেহেতু আমি নিজে নিজে প্রোডাক্ট তৈরি করি সেই হিসাবে আমার এখানে চাওয়াটা এরকম না, ন্যাচারাল খাবার দেওয়া এবং কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়া, এটা আমার দায়িত্ব।
বাংলাদেশে এখন ওমেন উদ্যোক্তাদের অভাব নাই। বাংলাদেশের আনাচে কানাচে সাহসী যারা, তারা কিন্তু নিজ উদ্যোগে নিজের ব্যবসা পরিচালনা করার জন্য কাজ করে যাচ্ছে এবং গ্রামের বিভিন্ন অঞ্চল বা শহরের বিভিন্ন এলাকায় অনেক দোকানপাট দেখা যাচ্ছে, মহিলা উদ্যোক্তারা তারা পরিচালনা করে যাচ্ছে। এমন একটি দোকান মাশাল্লাহ কিচেন, এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার শিমরাইল ব্রিজের অপর দিকে অবস্থিত, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া টু আখাউড়া যাওয়ার রাস্তার পাশে। এখানে গত চার মাস ধরে আপু বিজনেস করে যাচ্ছে এবং ওনার আচার, ফুচকা, পাশাপাশি রুটি, হাঁসের মাংস, মুরগের মাংস ইত্যাদি মাংস দিয়ে রুটি বিক্রি করে। তো যারা এখানে আসবেন অবশ্যই আপুর দোকানে আসবেন, যথেষ্ট পরিমাণে আপনাদের ডিসকাউন্ট দিবে এবং মাশাল্লাহ কিচেনের যে খাবারগুলো অবশ্যই টেস্ট করে দেখবেন।